হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিওতে তোমরা অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারের আমরার বাজার হয়, তো সবজি বাজার আনছে সোনার বাবা একদম সকাল সকাল যাইয়া। তো এখন আমি তোমরারে দেখামু কি কি সবজি আনছে। প্রথমেই দেখাই মরিচের চারা, মানে এটি লাগানোর লাগে আর কি। এই দেখো মরিচের চারা, লাউ আনছে, তারপরে এখানে মরিচ, বেগুন, তো বেগুনটি সব নামায় রাখলাম। এইবার মিষ্টি কুমড়োর ডাঁটা, এই দেখো, দেখা যায় আমারে? এই যে এটার মধ্যে আছে টমেটো, দাঁড়াও দেখাই। এই যে টমেটো আর ধনিয়া পাতা আরো আছে, একটু উঠাইয়া দেখাইলাম আর কি। এই কোথায় যাচ্ছিস? আমি ভিডিও শুরু করছি, পড়ার থেকে উঠতে বাইরে জায়গা। এই যে সিম, নতুন শীতের সবজি সিম, মানে এর আগে একদিন আনছিল, আজকে দ্বিতীয় দিন। তো সিম খেতে এখন নতুন নতুন ভালোই লাগে। ওই দিন মাছ দিয়ে রাঁধছিলাম, তো এই সিমটি শুটকি দিয়ে রাঁধবো, সিম দিয়ে শুটকি দিয়েও মজা লাগে। এই যে ফুলকপি, দুইটা ফুলকপি আনছে, একটা বাঁধাকপি আনছে, তারপরে ওরে বাবারে একটা শসা, তারপরে গাজর, এই যে আরো আছে, তারপরে আছে পটল, পটল। তো এই হচ্ছে আজকে সবজি বাজার। মাছও আনছে দুই রকমের, আমি এখনো পোটলা খুললে দেখছি না কি কি মাছ, তো মাছ আর দেখাইতেছি না, শুধু সবজি দেখাইলাম। এই যে এই হইছে সব সবজি, আর এই যে চাল কুমড়াটা এটা হইছে আমরার গাছের, আর বাকি সব বাজারের কিনা। আমরার সবজি বাজার তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও। এখনের লাগে টাটা। আমি এবার সবজিটি গুছাই, তারপরে রান্না বান্না করি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।